হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজ যাচ্ছি বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো সাজুগুজু না করলে হবে না। আর দেখতেই পাচ্ছ আমি একটা নেভি ব্লু কালারের বেনারসি প্রিন্টের শাড়ি পরে নিয়েছি। তো শাড়িটা নিজেই পরে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ নেই সেজন্য ফুল লুকটা ভালোভাবে দেখাতে পারছি না, তো আমি নিজে হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা কীভাবে পরেছি, দেখে নাও। তো চলো আগে সেজে নিই, রেডি হয়ে নিই, আর তারপরে আবার দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, একদম সেজে রেডি হয়ে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিয়ে বাড়িটা খুব ভিড়ের জন্য আমার ভিডিও বেশি ক্যাপচার করা হয়নি। আর একদম খেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বর বললো যে চলো ভীষণ ভিড় হচ্ছে, আগে খেয়ে নিই তারপর আমরা ঘোরাঘুরি করব। তো দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি। এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটু ঘুরতে চলে এলাম। আর এখানে বিয়ের মণ্ডপ দেখতেই পাচ্ছ, বর চলে এসেছে, বর বসে গেছে। আর যা ঠান্ডা, বরের গায়ে দিয়ে দিয়েছে একটা চাদর। তো কী করবো বলো, ভীষণ ঠান্ডা। তো এখন কনে আসবে কিছুক্ষণ বাদেই, তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ, তিনবার হয়ে গেছে। আরেকবার, আরেকবার, আরেকবার।
দুবার হয়েছে। তো এখন বাড়ি চলে এসেছি আপাতত। প্রচন্ড ঠান্ডা, আর ওখানে পুরো কাঁপাচ্ছিল। আর এখন বাড়ি চলে এসেছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।